গেছিল। দেখো ওকে কত সুন্দর লাগছে, দেখছো? সেলুনে গিয়ে আজকে ত্রিশান অনেক সুন্দর করে চুল কেটেছে। দেখো তোমরা ওকে, ওকে কেমন লাগছে বলো তো? চুল কেটে এসে এখন সে কি করছে জানো? কি খায় দেখো,
আন্ডা খায়।
আন্ডা খায়। আন্ডা, আন্ডা, আসলে আন্ডা একটা ডিম আন্ডা, তাই না?
হ্যাঁ,
বন্ধুদেরকে একটা দিবা আন্ডা?
কুসুম দিচ্ছি।
কুসুম দিচ্ছ?
তুমি এই তো ত্রিশান।
তোমরাই তো ত্রিশান। কি বলে শুনছো? ওই দেখো, সে এখন একা একা খেতে পারে। ও তো অনেক বড় হয়ে গেছে তো, এখন কিন্তু সবকিছু একা একাই খেতে পারে, নিজে নিজেই। দেখছো কেমনে খাচ্ছে? দেখছো লুকিংটা কেমন লাগছে আজকে? কত সুন্দর লাগছে বাবুটাকে আজকে, কত সুন্দর লাগছে দেখো। হিরো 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 লুকিং, চুল কেটে তাকে হিরো হিরো লাগছে। কে দেখছো তোমরা? হিরোটার ড্রেসটা অনেক হুম ম্যাচিং ম্যাচিং ড্রেস। ওয়াও, দেখছো প্যান্টের সাথে আবার শার্টের ম্যাচিং ম্যাচিং, অনেক সুন্দর লাগছে তোমাকে।
Orange C
হ্যাঁ, orange light,
C on orange C by
orange সিপাই,
orange C I.
Orange light কি বলে?
এখনো সিআই করবে।
না, এই যে দাঁড়াও, লাইভটাতে আমরা আসি না, এই যে বন্ধুরা আসছে তো, বন্ধুরা বলছে
টেস্টি আছে, আর একটু খাবো।
হ্যাঁ এই যে টেস্টি লাগছে, যে এটা কে খাবে? এটা তো ত্রিশানি খাবে। এখন কুসুম খায়, এখন সে কুসুম ডিম খায়। এতক্ষণ সে কি করছে, ডিমটা সে আগে খেয়ে নিছে, আগে খেয়ে এখন সে কুসুমটা খাচ্ছে। দেখছো কেমন করে খায়? তোমরা থাকো, তোমাদেরকেও একটা ডিম সিদ্ধ খেতে দিবে তৃষা। ওদেরকে একটু দাও, বন্ধুদেরকে একটু দাও। এই যে, এই যে, এই যে, এই তোমরা হা করো, হা করো, হা করো তোমরা, তোমাদেরকে দিচ্ছে, তোমাদেরকে ওর দিবে। নাও নাও নাও, এই যে খাও তোমরা। ত্রিশান তোমাদেরকে অনেক ভালোবাসে।
টাটা।
ওরা খেয়ে ফেলছে।
তোমরা খেয়েছো? হ্যাঁ, ওরা খেয়ে ফেলছে, ওরা খেয়েছে। ত্রিশান তো তোমাদেরকে অনেক ভালোবাসে তো, এই জন্য কোনো কিছু খেতে গেলে তোমাদেরকে না দিয়ে খায় না। ওকে কেমন লাগছে আজকে?
সব
আজকে ওকে কেমন লাগছে তোমরা বলো তো?
ভালো লাগছে।
হিরো, হিরোটাকে আজকে হিরো, হিরো, ওয়ারির হিরো, ওয়ারির ডন থেকে হিরো হয়ে গেছে আজকে। আজকে কি ওয়ারির ডন থেকে তুমি কি হিরো হয়ে গেছো ওয়ারির?
না, এখনো বাড়ি দোনাচ্ছি।
ও এখনো ওয়ারির ডন আছো?
তাকিয়েও করে দিয়ে আমি হয়ে যাব।
ওহো, তোমাকে টাকলু করে দিলে হিরো হয়ে যাবে, টাকলু হিরো হয়ে যাবে তখন তো।
তখন দাদা কি বল, বাবু ইয়ো বাবু ইয়ো।
বাবুলো,
তখন বাবা, তখন তুমি আমাকে বলবে বাবু, তখন তুমি আমাকে বলবে বাবু তাকিও বাবু তাকিও।
বাবু টাকলু। শোন, ও যদি টাক হয়ে যেত তাহলে আমরা ওকে নাকি বলতাম বাবু টাকলু, বাবু টাকলু। হ্যাঁ, ও ও তো ও তো টাক হতে চেয়েছিল জানো। আমরা বলছি এখন তো টাক হওয়া যাবে না, এখন তো ঠান্ডার সময়, টাক হলে এখন ঠান্ডা বেশি লাগবে, এই জন্য ওকে দেখো এই যে ছাটিং কাটিং করে দিছে, এই যে সুন্দর করে এখান দিয়ে এখান দিয়ে একদম ওই যে ট্রিমার দিয়ে ট্রিম করে দিছে।
তোমাদের মেসেজ পাঠায়।
কি করো করে কি দেখছো?
এই বন্ধুদেরকে এই চেয়ার, এই বন্ধুদের কালে তো অন্যরকম করে দিছি।
এই যে সুন্দর লাগছে এটা, ওই দেখো কেমন করে দিছে। আরে ওস্তাদ, বুঝছে ওস্তাদ, আমি যা পারি না ও ও তো পারে, ও সব পারে। ফোনের কোথায় কি করতে হয় সে সব জানে। দেখছো এই যে ডন এসে সব কিছু শিখে গেছে। আমি কি করি জানো, ওকে তো ভয়তে আমি ফোন দিই না। ও কি করে জানো, আমাদের ফোনের গ্যালারিতে আমাদের ছবি ছাড়া যদি অন্য কারো ছবি থাকে তাহলে সব সে ডিলিট করে দেয়, কাউকে রাখে না। আরো কি করে জানো, আরো সে মোবাইলে ঢুকে ফেসবুকে ঢুকে সে একা একা পোস্ট করে দেয়, ছবি ভিডিও পোস্ট করে দেয়। আবার হোয়াটসঅ্যাপে উঠে হোয়াটসঅ্যাপে ঢুকে সে ভয়েস মেসেজও পাঠাতে পারে, জানো, সে সব পারে। আমি এই তোমরা ত্রিশানের বন্ধুরা তোমরা শোনো, আমি যে
একটা ভিডিও একদিন ওই আমার একটা ভিডিও করে এই TRISHAN DIARY দিয়ে আপলোড করে দিছে।
ও এটা একদিন কি করছে শোনো, ওর আমায়, আমায় মানে ওর, ওর দিদা, ওই একদিন ওকে ভাত খাওয়াচ্ছিল, খাওয়াতে খাওয়াতে
না, আলু ভাজি রুটি ডিম।
ও আলু ভাজি রুটি ডিম, ওকে একদিন ওর আমায় আলু ভাজি রুটি ডিম খাওয়াচ্ছিল, খাওয়াতে খাওয়াতে ওর আমাইটা
ও ঘুমাই পড়ছে, তারপর একটা শুনো মেয়ের সাথে ভিডিও করিয়ে TRISHAN DIARY দিয়ে আপলোড করে দিচ্ছে।
<laughs> বুঝতে পারছো তোমরা? একদিন ওর দিদা ওকে খাওয়াচ্ছিল, খাওয়াতে খাওয়াতে ওকে মোবাইল দিয়ে ওই ভিডিও ইউটিউব দেখাচ্ছিল আর খেতে খাওয়াচ্ছিল। তো খাওয়াতে খাওয়াতে ওর দিদাটা না ঘুমাই পড়ছে, এরকম করে ঘুমে ঘুমে পড়ে যাচ্ছে। আর ও এটা কি করছে জানো, ও এটা ভিডিও করে ওই ইউটিউবে ছেড়ে দিছে। আমি না হঠাৎ করে দেখি কি রে এটা কার, কার ভিডিও, এখানে কার ভিডিও? পরে দেখি যে এই দুষ্টু ওর, ওর দিদার ঘুমানো ছবি এরকম ডুলে ডুলে পড়ে যাচ্ছে, ওইটা ভিডিও করে ছেড়ে দিছে। এই যে এই, এই আসছে সেই দুষ্টু। সে কারো ফোন হাতে পেলে ফেসবুকে ঢুকবে, ফেসবুকে ঢুকে কি করে জানো, সেই স্টোরিতে ছবি ভিডিও এগুলো পোস্ট করে দেয়। সে পটি করার ভিডিও পর্যন্ত পোস্ট করে দেয় জানো। তারপর আরো কি করে জানো, আমি যখন অফিসে থাকি, ওর বাবাটা বাবাটা যখন অফিসে থাকে তখন ও আমাকে কি করে জানো, ভয়েস মেসেজ পাঠায়, হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস মেসেজ পাঠায়। তোমরা কি পারো এগুলো? এক্সপার্ট হয়ে গেছে, এক্সপার্ট। হুম, আর ইউটিউবের কোথায় কি আছে আমিও এত কিছু জানি না, সে সব জানে।
টাটা টাটা।
হুম, দেখছো এই যে একটু আগে এই যে এখানে নাকি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, সে তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলছে। এই যে দেখো কেমন চেঞ্জ করে ফেলছে। আমি তো জানতাম না যে এখানে চেঞ্জ করা যায়, এখন দেখছি যে এখানে চেঞ্জ করা যায়। এটাই সুন্দর লাগছে, এটাতে সুন্দর লাগছে।
এটা কি?
এই যে ব্যাকগ্রাউন্ডের ছবি, এটাতে কালো ইয়ে হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে, অন্য অন্যরকম ত্রিশান হয়ে গেছে। আমরা দেখি এইটাই, এইটাই দিই। তো এই হচ্ছে ত্রিশানের অবস্থা। ও আজকে
ওই একদিন একদিন যে জন্মদিন, ওই একদিন যে পরে বার্থডে হয়েছে, ওই দিনের গল্পটা বলো।
বার্থডেতে কি করছিলে তুমি তাই বলবো?
হুম।
আরে পরিবার দিতে
একদিন একজন পরি, পরি মানে কি জানো? ওর মামাতো বোন, ওর মামাতো বোনের বার্থডেতে
বা ওই মামাতো বোনের বার্থডেতে মামাতো বোনটা বউ চাচ্ছিল,
মামাতো বউটা বোনটা বউ সাজছিল, বার্থডে ড্রেস।
আর গুইয়া দেখে ওইটা দেখাচ্ছিল, আমি আর ভিডিও করছিলাম।
হ্যাঁ, তুমি ভিডিও করছিলে এটা? ও আচ্ছা,
তুমি বলছি তুমি ভিডিও করে বলছি, এই দেখো আমাদের পিছনে একটা নতুন বউ বসে আছে, ছোট বউ।
নতুন বউ ছোট বউ বসে আছে। এটা সুন্দর লাগছে, এটা থাক।
আমি
আমি এত কিছু বুঝি না, বুঝছো? আমিও এত কিছু বুঝি না, ও যত কিছু জানে। হ্যাঁ, ও ওস্তাদ হয়ে গেছে একদম ইউটিউবের, ইউটিউব, ফেসবুক, হুম, তারপরে স্ন্যাপচ্যাটে গিয়ে আবার সে আবার বিভিন্ন ভিডিও সেভ করে, সে বিভিন্ন ওই যে ইফেক্ট দিয়ে সে স্ন্যাপচ্যাটে গিয়ে ভিডিও করে। অবস্থা দেখছো? তোমরা পারো এগুলো কেউ?
ইডিট করে।
ও ও আবার কি করে জানো? আবার ভিডিও এডিটও করতে পারে, আবার ছবি এডিট করে, অনেক অনেক কিছু পারে সে। পুরো ওস্তাদ হয়ে গেছে এখনই। তোমরা এডিট করতে পারো? ও কিন্তু একটা ভিডিও এডিট করে জানো, ও একটা ভিডিও এডিট করে দেয়, তারপরে ছবি এডিট করে। ছবি এডিট করে কি করে? ছবি ক্রপ করে, ছবির কালার চেঞ্জ করে দেয়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেয়, অনেক কিছু পারে ও। এই দেখো অবস্থা দেখো, এই দেখো কি করে দিল, দেখছো? কালারটা চেঞ্জ করে দিল। আমি অথচ জানতামই না যে এটা ব্যাক এখানে চেঞ্জ করা যায়। এই দেখো এটা কি করে দিল,
এখন চেহারা করে দিয়েছে, বুড়া চেহারা করছে,
কেমন চেহারা করে দিচ্ছে আমাদেরকে, বুড়া মাসির মতো চেহারা করে দিছে আমাদেরকে।
বুড়া।
এ আমাদেরকে দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, আমাদেরকে কি দেখা যায়? আমাদেরকে আঁকা ছবির মতো দেখা যায়? এটা কি আমরা? এ খাড়া লাইফ করে। এই যে ত্রিশানকে তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা যে ত্রিশান, তোমরা কি বুঝতে পারছো?
এটা কিসের? এটা বুড়া।
এটা বুড়া ত্রিশান হয়ে গেছে। দেখো দেখো,
এই করছি।
হে বুড়া ত্রিশান লাইভ করছে কেমনে দেখো। হাই হাই, এটা কেমন হয়ে গেল? এই এই দেখো কেমন করে দিল, অবস্থা দেখো, চেঞ্জ করে দিল। এই তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো আমাদেরকে? ওরা তো দেখতে পাচ্ছে না, বলে যে একটা ছবি দেখা যায় খালি।
শুধু ছবি দেখা যায় একটা, আর তো কিছু দেখা যাচ্ছে না।
ডিম খাই নাই না?
হ্যাঁ, এই, এই ভালো কথা, ভালো কথা। এই যে দেখো, দেখো ডিমের কুসুমটা রয়েছে, এই কুসুমটা এখন ত্রিশান খাবে। আমি কিন্তু ওকে খাওয়াই দিইনি, ও একা একাই খায় এখন। ওস্তাদ এটা। ও আরো একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও একটু সুন্দর করে দিই ব্যাকগ্রাউন্ডটা, দাঁড়াও একটু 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 সুন্দর ব্যাকগ্রাউন্ড আসে আমরা, নাহলে ওটা দেখতে পাবে না তো।
না না
এই তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, দেখো এটা কেমন, দেখছো এটা কেমন? এইখানে এই দেখো, দেখছো এখানে এবিসিডি আছে, এইখানে এবিসিডি গুলো এই যে দেখো ত্রিশান কেমনে শিখে কোনটা কোথায় লাগাতে হয়, এই যে দেখো, এই যে এবিসিডি কেমনে কোথায় লাগাতে হয় সেটা সেটা সে জানে। তুমি দেখছো বন্ধুদের কি এরকম খেলনা আছে, এরকম লেখাপড়ার এবিসিডি নাই তো? এই তোমরা কি ডিম খাবে? তোমরা কি ডিম খেতে চাও বলো?
না, তোমাদেরকে শুধু দেখাবো,
তোমরা শুধু দেখো, তোমরা শুধু দেখো,
অনেকক্ষণ ওদের দেখাও,
তোমরা দেখে দেখে লোভ লাগাও, বুঝছো?
এগুলো দেখাও, দেখাও,
তোমরা দেখে দেখে লোভ লাগাও, এই যে ডিমটা দেখে দেখে লোভ লাগাও, তাহলে ত্রিশান তোমাদেরকে দিবে।
দেখাও, দেখাও।
লাগাবো, দাঁড়াও কপ।
তুমি বলো দেখো ত্রিশান একটা এবিসিডি গেম আছে, এটা দিয়ে খেলে।
হ্যাঁ এই শোনো শোনো শোনো, এই যে দেখো এই কুসুমটা কেমনে খেয়ে ফেলছো দেখছো? এখন তোমাদেরকে দেখাবো এবিসিডি। দেখি এখানে বসো, দাঁড়াও আমি খুঁজে দিচ্ছি। এই যে দেখো,
এ কোথায়, এ কোথায়?
এই যে আমি খুঁজে দিচ্ছি, দেখি। এই যে দেখো, এই যে সে তার এই যে পড়ালেখাটা, এই যে এবিসিডি, এইখানে দেখো এই যে এবিসিডি গুলো সে এখন সাজাবে।
একবার বাবাকে সাজাতে দেখবে, একবার ও সাজাবে।
হ্যাঁ সে সে সাজাবে এই যে এবিসিডি গুলো দেখো, এখন সাজাই দাও, দাও তো। এই দেখো, হ্যাঁ দেখাই দেখাই বন্ধুদেরকে দেখাই দেখাই দেখাই। এই দেখো এটা লাগাই দিয়েছে, দেখছো কোথায় এ? এই যে তুমি দেখছো এ, এখন বিটা কোথায়, বিটা কোথায় লাগাতে হবে?
হুম,
এই যে, এই যে এখন বিটা লাগাচ্ছে, এই যে দেখো, দেখছো বি লাগাই দিছে। এখন সিটা কোথায় লাগাতে হবে? এই যে সিটা, এই যে লাগাতে হবে, হ্যাঁ এই যে, এই তো, এই যে দেখছো।
সেটা কোথায়? তুমি আমাকে স্কুলে দিয়ে আসবে।
আমি তোমাকে স্কুলে দিয়ে আসবো। ও কি বলে, কি বলে শুনছো? ও নাকি আমাকে, আমার সাথে স্কুলে যাবে।
কি কেমনে এটা হয় না কেন?
তাই আমি অনেক খেয়ে, আমি তুমি ভিডিও করবে, আমি খেয়া করবো।
আচ্ছা আচ্ছা, এই দেখো এ বি সি।
একটু পরে ওর বাবু এনে যাবে,
এখন ডিটা, এখন ডিটা লাগাও।
একটু পরে ও বাবু এনে যাবে, একটু পরে বাবু এনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে ডিটা লাগাও, ডিটা। হ্যাঁ হ্যাঁ, বাবুল্যান্ডে যাবে তো একটু পরে। A B C D E, ইটা কোথায় গেল?
এস
ইটা, ইটা কোথায় গেল? ই, ই কোথায় গেল রে?
ই ই
কোথায় গেল? কোথায় গেল ইটা? হারাই গেল কি না?
তোমার বাবাকে যেতে বলো।
কে না, আমি এরো বাংলা করতে।
ডিমটা খাইছে সুন্দর।
এই যে একটু খাওয়াই দাও না একটু।
যাও বাবাকে বলো, বাবা টাটা।
আমরা শোনো,
আমরা আবার রাত আটটার সময় দেখা করবো।
হ্যাঁ তোমাদের সাথে আমরা আবার পরে দেখা করব। তাহলে বলো ওকে কেমন লাগছে আজকে? ওকে চুল কেটে কেমন লাগছে তোমরা বলো তো একটু।
চুলটা একটু আশ্রয় দিলে না বুঝতো সবাই।
সুন্দর সুন্দর।
অনেকক্ষণ ধরে চিরুনি খুঁজে আমি পাইনি, পরে কি করছি জানো, হাত দিয়ে আশ্রয় দিছি। তাহলে বন্ধুদেরকে টাটা করে দাও।
Tata, bye bye.
আজকে ও কি খাবে জানো? রোস্ট পোলাও।
এই জায়গাটা কে?
হ্যাঁ,
এটা তৃষা।
এ মা, এটা কে?
এটা কে এই করছে?